এই বন্ধুরা, আপনারা কি জানেন বেশি ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন বড় রোগ হয়ে থাকে? গরমে কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? নিয়মিত ব্রাশ না করলে শরীরে কোন রোগ হতে পারে? কোন খাবার বেশি খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? প্রতিদিন মানুষের চুল কতটা পরিমাণ বাড়ে? গরমে কি ব্যবহার করলে শরীরে সহজে ঘাম হয় না? এরকম অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। গরমে চিয়া সিড খেলে শরীরে কি হয়ে থাকে? অ্যালার্জি কমে, কৃমি কমে, ওজন কমে নাকি ওজন বাড়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওজন কমে। পরের প্রশ্ন, নিয়মিত ব্রাশ না করলে শরীরে কোন রোগ হতে পারে? ক্যান্সার হয়, ডায়রিয়া হয়, কোষ্ঠকাঠিন্য হয় নাকি গ্যাস্ট্রিক হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার হতে পারে। বেগুন ফুলের রস খেলে শরীরে কোন রোগ সেরে যায়? ক্যান্সার, টাইফয়েড, হার্ট অ্যাটাক নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক সেরে যায়। পরের প্রশ্ন, কোন সময় বই পড়লে সবথেকে বেশি পড়া মনে থাকে? সন্ধ্যায়, দুপুরে, সকালে নাকি রাতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সকালে। আমাদের শরীরের ভিতরের সবথেকে বড় অঙ্গ কোনটি? ফুসফুস, হৃৎপিণ্ড, কিডনি নাকি লিভার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার। পরের প্রশ্ন, মাছের ডিম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? ডায়াবেটিস, অ্যানিমিয়া, ক্যান্সার নাকি আলসার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যানিমিয়া। পরের প্রশ্ন, গরমে কি ব্যবহার করলে শরীরে সহজে ঘাম হয় না? কাঁচা হলুদ, ক্রিম, পাউডার নাকি শশার রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শশার রস। হার্টের রোগীদের জন্য কোন খাবারটি অনেক বেশি উপকারী? ডিম, দুধ, চা নাকি মাখন?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাখন। আমাদের শরীরে কোন অঙ্গে অ্যাসিড পাওয়া যায়? ফুসফুসে, কিডনিতে, লিভারে নাকি পাকস্থলীতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকস্থলীতে। পরের প্রশ্ন, গরমে খালি পেটে শশা খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, কিডনির পাথর নাকি আলসার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির পাথর সেরে যায়। গরমে কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? দুধ, চা, কফি নাকি অ্যালকোহল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালকোহল খেলে। পরের প্রশ্ন, প্রতিদিন আট ঘন্টার বেশি ঘুমালে শরীরে কোন রোগ হয়ে থাকে? ডায়াবেটিস, হৃদরোগ, আলসার নাকি গ্যাস্ট্রিক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ হয়ে থাকে। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? মধু, লেবু, লবণ নাকি চিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ। পরের প্রশ্ন, কুকুর কামড়ালে কত বছর পরেও মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? তিন বছর, পাঁচ বছর, চার বছর নাকি ছয় বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিন বছর পরেও। রাতে ঘুমানোর আগে দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রং ফর্সা হয়? রসুন, কাঁচা ডিম, মধু নাকি মিশ্রি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন খেলে। কোন ফল খেলে হজম ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? কলা, তরমুজ, পেঁপে নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? আম, কাঁঠাল, কলা নাকি লিচু? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। পরের প্রশ্ন, বাংলাদেশের কোন জেলা কাঁঠালের জন্য বিখ্যাত? টাঙ্গাইল, রাজশাহী, দিনাজপুর নাকি ময়মনসিংহ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ময়মনসিংহ। একটি উট পানি পান না করে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? দুই দিন, ছয় দিন, দশ দিন নাকি পনেরো দিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পনেরো দিন। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মানুষ সবথেকে বেশি ঘুরতে যায়? সুইজারল্যান্ডে, থাইল্যান্ডে, ফ্রান্সে নাকি রাশিয়াতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফ্রান্সে। কি দিয়ে চা খেলে দ্রুত মুখের রুচি ফিরে আসে? আদা, দারুচিনি, এলাচ নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু দিয়ে চা খেলে। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? ডিমের কুসুম, দুধ, কফি নাকি মাখন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিমের কুসুম খেলে। বেশি ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন বড় রোগ হয়ে থাকে? ডায়াবেটিস, জন্ডিস, ক্যান্সার নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। দুধের সর মুখে মাখলে কি হয়ে থাকে? মুখ শীতল হয়, ব্রণ ভালো হয়, চেহারা পরিষ্কার হয় নাকি রং ফর্সা হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রং ফর্সা হয়। পরের প্রশ্ন, প্রতিদিন মানুষের চুল কতটা পরিমাণে বাড়ে? এক মিলিমিটার, এক সেন্টিমিটার, দশমিক পাঁচ ইঞ্চি নাকি দশমিক তিন মিলিমিটার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এক মিলিমিটার। আজকের সর্বশেষ প্রশ্ন, সকালে দাঁত মাজার পর কি খাওয়ার অভ্যাস করলে পুরুষের শক্তি বাড়তে থাকে? বাদাম, কিশমিশ, এক গ্লাস দুধ নাকি সিদ্ধ ডিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম, কিশমিশ এবং এক গ্লাস দুধ এবং সিদ্ধ ডিম খেলে পুরুষের শক্তি বাড়তেই থাকে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।